আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও মিনি ips এর ছোট্ট একটা রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে মিনি আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে ব্যাটারি ছাড়া। যারা এই ধরনের মিনি আইপিএস গুলো নিতে চান, যদি কোন জান আমি এই ব্যাটারি লাগাবো না, আমি এর সাথে বড় ব্যাটারি ব্যবহার করব, এই মিনি আইপিএসটা কিন্তু আপনারা ঠিক চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা এক ভাই অর্ডার করছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, তার জন্য কিন্তু আমি এইভাবে সেট আপ করে দিলাম। দেখতে পাচ্ছেন এসি কোটের লাইন আছে, এটা আলাদা ব্যাটারি তার বাইর করে দিছি, ক্লিপ সিস্টেম সহ লাল কালার তার, শুধু ব্যাটারির সাথে সংযোগ দিলে ব্যাটারি চার্জ হবে এবং ব্যাটারির সাথে কানেকশন থাকার কারণে এটার আউটপুটগুলো কিন্তু এই মিনি ips হয়ে বাহির হবে। মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা থাকবে, router Uno চালানোর ব্যবস্থা থাকবে এবং অটোমেটিকভাবে কাজ করবে। এই সিস্টেমে কিন্তু যারা এই আইপিএসগুলা একটু বড় ব্যাটারি দিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের আইপিএসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি কমপ্লিট নিতে চান কমপ্লিট নিতে পারবেন। আবার যদি কেউ বলেন যে আমি একটু বড় ব্যাটারি লাগাবো, এটার ভিতরে চার্জার হিসেবে ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মিনি আইপিএসগুলো আপনারা নিতে পারেন। এটার মধ্যে চার্জিং সিস্টেম, কত পার্সেন্ট চার্জ আছে এবং পার্সেন্টেজ হিসাবে কিন্তু দেখা যাবে। আর চার্জিং দেওয়ার সময় এটা সিগন্যালগুলো কিন্তু দেখতে পারবেন। এটার মধ্যে এসি এবং ডিসি দুইভাবে চালানোর ব্যবস্থা আছে, দুইটা লাইট 1 এবং লাইট 2 দুইটা চালানোর ব্যবস্থা আছে। পিছনে ফ্যান চালানোর ব্যবস্থা আছে। এটা হলো এসি মেন সুইচ। আর যদি পিছনের যে রাউটার অন্য ডিভাইসগুলো যদি চালাইতে না চান, সেক্ষেত্রে যে সুইচ আছে এটা দিয়ে অন অফ করে রাখতে পারবেন। আপনাদের যদি কারো এরকম শুধু চার্জারের জন্য এই ধরনের মিনি ips এর প্রয়োজন হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা দেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই মালগুলো পাঠাতে পারবো। আশা করি এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি মাল, আপনাদের মন মতো হবে এবং সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যারা কমপ্লিট মিনি আইপিএসগুলো নেবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আমরা এই মিনি আইপিএসগুলো পাঠিয়ে থাকি। আর যাদের বড় আইপিএস এর প্রয়োজন, তারাই যে দেখতে পাচ্ছেন 1000 বিএ, 1050 বিএ, 800 বিএ এই আইপিএসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু যে কোনো দেশের যে কোনো প্রান্তে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই আইপিএসগুলো সরবরাহ করে থাকি। আপনাদের হাতে এই মালগুলা পাওয়ার পর তারপরে বিলগুলো পরিশোধ করবেন। দেখতে পাচ্ছেন বডি কিন্তু একদম সুন্দর একটি কালার। যারা এখন পর্যন্ত এই মিনি আইপিএসগুলো সংগ্রহ করেন নাই, করবেন ভাবতেছেন, তারা দ্রুত আমাদের এই মিনি আইপিএসগুলো সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দেখুন, এটা হলো ips এর ভিতরের সাইড। দেখুন ব্যাটারির তার, এই যে মোটা তার দিয়ে আমি লাইন বাহির করে নিছি। যদি এইভাবে কেউ চার্জার হিসেবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই মিনি আইপিএসটি চার্জার হিসেবে ব্যবহার করা যাবে। পাশাপাশি এটার আউটপুট লোডগুলো কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন, ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন।
একটা ডায়োডের উপরে কিন্তু আমি একটা ছোট একটা কুলিং ফ্যান লাগাই দিছি, যাতে ডায়োডটা ওইরকম গরম না হয়। এটা থেকে কিন্তু 20 থেকে 30 এম্পিয়ার, 40, 60 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু চার্জ দেওয়া যাবে। আপনারা চাইলে এই মিনি আইপিএসগুলো চার্জার হিসাবে ব্যবহার করতে পারেন।